থানা জেলা সব বল।
আসসালামু আলাইকুম। আমরা আছি এখন কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের আজ্ঞাপুর গ্রামে। তো আমরা আপনারা জানেন যে আমরা কালকে থেকে এখানে ত্রাণ সহযোগিতা অব্যাহত রাখছি। আহ, এখানকার মানুষজনের চাহিদা ছিল ভারী খাবার, তার পরি- পরিপ্রেক্ষিতে আমরা সাদা বিরিয়ানি প্লাস মুরগির মাংস, সাথে এক্সট্রা করে একটা করে ডিম দিয়ে প্রায় আহ, অনেকগুলো প্যাকেট করেছি। এখানে অসংখ্য সংখ্যক আপনারা দেখতেই পাইতেছেন। তো আমরা এখন এই প্যাকেটগুলো এই গ্রামের প্রতিটি মানুষের বাসায় পৌঁছে দিব। আমাদের প্রায় সব কার্যক্রম শেষ, এখন আমরা বাসায় বাসায় পৌঁছে দিব ইনশাল্লাহ। আমাদের এই ত্রাণগুলো এখন পৌঁছে যাবে। তো আপনারা আহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এসেছি আহ, রাজশাহী বিভাগের নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাঁচ নম্বর কোলা ইউনিয়ন থেকে। ঠিক আছে, আপনারা সবাই আহ, যারা সহযোগিতা করেছিলেন তাদের সবাইকে ধন্যবাদ, এবং আমরা আপনারা সবাই আমাদের জন্য সবাই আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এখন এই ত্রাণগুলো বাসায় পৌ- পৌঁছে যাইতেছে।
স্লোগান দিতে পারেন।